দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি খিলগাঁও থানায়। এখানে ছাত্র জনতা তারা এই থানাটিকে বিভিন্ন দুষ্কৃতিকার থেকে রক্ষা করতেই তারা এইভাবেই দলবদ্ধ হয়ে দাঁড়িয়েছে থানা রক্ষা করার, থানা এবং থানার সম্পদ রক্ষা করার জন্য। এখন আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনারা কি অবস্থায় আছেন এখন, কিভাবে রাখছেন?
আমরা মূলত আন্দোলনটা চালাইছিলাম যে জিনিসের জন্য, সেটা আমাদের সফল হয়েছে, কিন্তু এই আমাদের সফলতার পিছিয়ে কিছু মানুষ এটাকে বিভ্রান্ত করার জন্য, এই আন্দোলনটাকে অন্যদিকে বহির্ভূত করার জন্য এই তাণ্ডব চালিয়েছে, ভাঙচুর, লুটপাট। এরা চায় না ছাত্র সমাজ ভবিষ্যতে কখনো আবার আন্দোলন করুক, কারণ এরা চায় এই ছাত্র সমাজকে দাবিয়ে দিতে। এই ভাঙচুর লুটপাট একটা ছাত্র পক্ষে কখনো সম্ভব না। এই ভাঙচুরের জন্য আমরা এই আন্দোলন করি নাই, এই ভাঙচুরের জন্য আমরা এই আন্দোলন চালাই নাই। সো আমাদের যেহেতু আমাদের দ্বারা এই কাজটা হয়েছে, যে আন্দোলনটা আমরা চালাই গেছি, এই ফায়দাটা যারা লুটতে চাইছে তাদের বিরুদ্ধে আমরা আবার রাজপথে আছি। আমাদের আন্দোলন শেষ হয় নাই, যতদিন পর্যন্ত এই দেশ সুষ্ঠুভাবে না যাবে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন ছাড়বো না। এখন আমার কাছে আমি সবার সকল ছাত্র এবং সাধারণ মানুষের একটাই আমার দাবি, সকল ছাত্র যারা আন্দোলনে ছিল তারা আবার আসো, যে যার ওয়ার্ড থেকে, যে যার থানা থেকে নিজের থানা ওয়ার্ড সেভ করো। এদেরকে এই প্রশাসন ছাড়া তোমরা চলতে পারবা না, আমরা চলতে পারবো না, এরা আমাদের নিরাপত্তা দিবে। আমার সকল ভাইদের কাছে আবেদন, ভাই এবং বোনদের কাছে আবেদন, সকল ছাত্র এবং সকল সাধারণ পাবলিকের কাছে আমার একটাই আবেদন, সবাই যে যার জায়গা থেকে আমাদেরকে সহায়তা করুন। রাষ্ট্রীয় সম্পদ এটাকে লুট হতে দেওয়া যাবে না।
খিলগাঁও থানা। মোবাইল তুললে
সরো, কাগজপত্র এগুলো দেওয়া খালি কাছে গিয়ে কি তুলুন, এই যে জিনিসপত্র ডকুমেন্টস নষ্ট করছে, ছবি তুলবে নাই। সরো।
দোতলা হইল এই এডিসির রুম।
বুঝলো? লকাপে ঢুকুন। লাস্ট সুযোগ।
কই জানি কিছু একটা আছে, গন্ধ হইতাছে।
কি?
এটা হইলো থানার লক আপ।
পুরো হোয়াইট পেপার যদি লকআপটা করা যায়।
সব নথিপত্র।
তুমি দাঁড়ান।
এটা লক আপ। গন্ধ আইতাছে মনে হয় উপরের থেকে।
আয় আয়, উঠে যা মাহিন তো ভাই।
আমি তো দেখতেছি পচা পচা গন্ধ।
এদিকে চলুন না ভাই, ভাই ওই কোনায় চলেন। আরে কত পাসপোর্ট রাখা রে দেখেন, ভেরিফিকেশন হলে কত পাসপোর্ট ভাই দেখেন।
কত মানুষের পাসপোর্ট,
আহা।
কত মানুষের পাসপোর্ট জানি রে। সৌদি।